সম্মানীয় দর্শক বন্ধুগণ, দীর্ঘদিন ধরে রাজ্য সরকার অভিযোগ করে আসছে কেন্দ্র সরকার একশো দিনের কাজের টাকা পাঠাচ্ছে না। তবে কেন্দ্র সরকার টাকা না পাঠালেও রাজ্য সরকারের তরফ থেকে সাধারণ মানুষকে জব কার্ডের বকেয়া টাকা মিটিয়ে দেওয়া হয়েছে। এর মধ্যে উঠে এলো গুরুত্বপূর্ণ আপডেট। রাজ্য সরকারের তরফ থেকে নির্দেশ দেওয়া হয়েছে ভুয়ো জব কার্ড সংক্রান্ত তদন্ত করার জন্য। যা আপনাদের জানিয়ে রাখি, পঁচিশে জানুয়ারি কেন্দ্র সরকারের তরফ থেকে রাজ্যকে একটি চিঠি পাঠানো হয়েছে। সেখানে ভুয়ো জব কার্ড সংক্রান্ত বিষয়ে উল্লেখ করা হয়েছে। এরপরেই রাজ্য সরকারের তরফ থেকে ভুয়ো জব কার্ড রয়েছে কাদের সে নিয়ে নতুন করে তদন্ত করার নির্দেশ দেওয়া হয়েছে। এর পাশাপাশি যে আপডেট উঠে আসছে তাতে জানা যাচ্ছে, ভুয়ো জব কার্ডে টাকা পাঠানো হয়ে থাকলে সেই টাকা ফেরত নেওয়া হবে। এই সম্পর্কে প্রতিবেদনে যে আপডেট উঠে এসছে তাই আপনাদের সামনে আমি তুলে ধরব। এর আগে অনুরোধ, চ্যানেলে নতুন হয়ে থাকলে ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখতে ভুলবেন না। দেখুন এ বিষয়ে প্রতিবেদনে কি বলা হয়েছে।
প্রায় তিন বছর ধরে বাংলার একশো দিনের কাজের টাকা আটকে রেখেছে কেন্দ্র। রাজ্যের হকের বকেয়া নিয়ে কথা বলার জন্য কেন্দ্রীয় গ্রামোন্নয়ন মন্ত্রী শিবরাজ সিং চৌহানের সময়ও চেয়েছেন রাজ্যের পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার। প্রায় এক মাস পেরিয়ে গেলেও সময় দেননি কেন্দ্রীয় মন্ত্রী। বঞ্চনা ও বৈষম্যের এই আবর্তেও স্বচ্ছতার প্রশ্নে কোনো আপোষ করতে রাজি নয় মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। কেন্দ্রের বঞ্চনার মধ্যেও প্রত্যেক জেলা প্রশাসনকে একশো দিনের কাজের ভুয়ো জব কার্ড সংক্রান্ত তথ্য তলব করল নবান্ন। যাদের ভুয়ো জব কার্ড বাতিল করা হয়েছে তারা কার্ড বাতিল হওয়ার আগে কোনো টাকা পেয়েছিলেন কি না সে তথ্য খুঁজে বের করতে বলা হয়েছে। সেই তথ্যের ভিত্তিতে নির্দিষ্ট ফরম্যাটে দ্রুত রিপোর্ট পাঠাবে জেলা কর্তৃপক্ষ। কিন্তু কেন্দ্র যখন টাকাই দেয় না, তখন হঠাৎ করে কেন এই রিপোর্ট সংক্রান্ত রিপোর্ট তৈরির প্রয়োজন পড়ল? প্রশ্নের উত্তরে রাজ্যের পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার বলেন, টাকা দিক বা না দিক, আমরা আমাদের কাজ করে চলেছি, যাতে আমাদের দিকে কেউ কখনো আঙুল তুলতে না পারে, যাতে যে কোনো সময় এবং প্রয়োজনে আমরা সঠিক তথ্য তুলে ধরতে পারি। আমাদের লুকোনোর কোনো ব্যাপার নেই। সূত্রের খবর, শুক্রবার দুপুর বারোটা থেকে প্রত্যেক জেলার মনরেগার অর্থাৎ একশো দিনের কাজ ডিস্ট্রিক্ট নোডাল অফিসারদের সঙ্গে ভার্চুয়াল বৈঠক করা হয় পঞ্চায়েত দপ্তরের তরফে। সেখানেই ভুয়ো জব কার্ড থাকাকালীন সংশ্লিষ্ট হোল্ডার কোনো টাকা পেয়েছেন কি না তা খুঁজতে বলা হয়েছে।
আবার এই বৈঠকে ওই প্রকল্পের অডিট সংক্রান্ত কাজও দ্রুত শেষ করার নির্দেশ দেওয়া হয়েছে বলে সূত্রের খবর। একই সঙ্গে যে কোনো কেন্দ্রীয় সাহায্যপ্রাপ্ত প্রকল্পে দিল্লির প্রস্তাবিত জাস্ট ইন টাইম বা এসএনএ পর্শ ব্যবস্থাপনা চালু না করলে কেন্দ্রীয় বরাদ্দ পাওয়া যাবে না বলেও সাফ জানিয়ে দিয়েছে মোদী সরকার। এদিন জেলাগুলিকে এই ব্যবস্থাপনাও সুনিশ্চিত করার কথা বলা হয়েছে বলে সূত্রের খবর। আর এর জেরেই প্রশ্ন উঠতে শুরু করেছে, তাহলে কি বাংলার মনরেগার টাকা পাওয়ার কোনো সম্ভাবনা তৈরি হচ্ছে? কিন্তু বাজেটের আগে রাজ্যের থেকে প্রস্তাবিত লেবার বাজেট না চাওয়া সে আশায় কিছুটা হলেও জল ঢেলে দিয়েছে বলেও জানাচ্ছে প্রশাসনের একাংশ। দু হাজার বাইশ সাল থেকে বাংলার একশো দিনের কাজের টাকা আটকে রেখেছে মোদী সরকার। তিন বছরে একাধিকবার রাজ্যের তরফে এই টাকা ছাড়ার দাবি জানানো হয়েছে। টাকা না ছাড়লেও শর্তের চাপ বাড়াতে রাজ্য সরকারের কাছে একের পর এক চিঠি পাঠিয়ে চলেছে নয়াদিল্লি। গত পঁচিশ জানুয়ারি একশো দিনের কাজের জব কার্ড বাতিল সংক্রান্ত একটা চিঠি পাঠায় কেন্দ্র। দশ পাতার ওই চিঠিতে ভুয়ো জব কার্ড বাতিল করার স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর ফের একবার নতুন করে মনে করিয়ে দেওয়া হয়েছে। তিন বছর ধরে কাজ না করলে, বাসস্থান ছেড়ে দীর্ঘদিনের জন্য অন্যত্র চলে গেলে, একই পরিবারের অনেকগুলোই কার্ড হয়ে গেলে বা মৃত্যু হলে তাদের কার্ড ভুয়ো হিসাবে চিহ্নিত করে বাতিল করা হয়। সেই ক্ষেত্রে মৃত্যুর কারণে যাদের জব কার্ড বাতিল হয়েছে তাদের পরিবার ন্যায্য প্রাপ্যের টাকা পেয়েছে কিনা তাও সুনিশ্চিত করতে বলা হয়েছে কেন্দ্রের তরফে।